গ্যারেন্টি সহকারে বলতে পারি খাসির মাংসকে হার মানিয়ে দেবে এই রেসিপিটি। এখানে ক্যাপসিকাম, পটেটো, এঁচোড় আছে। কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বাটা, ক্যাপসিকাম আর এখানে পাঁচ ফোড়ন। তারপর নাড়াচাড়া করে নিলাম। এবার কিন্তু দিয়ে দেবো এখানে পটেটো আর তার সাথে এঁচোড়। আর এই সিজনে কিন্তু এই ফার্স্ট টাইম এঁচোড় চলে এসেছে আমাদের বাড়িতে। তোমরা কারা কারা খেয়ে নিয়েছো কমেন্ট করে জানাও। তো এই তো সবই শুরু হলো। তারপর কিন্তু এবার এই রেসিপিটি এইভাবে রান্না করলে তবেই কিন্তু টেস্টি পাওয়া যাবে। হলুদ গুঁড়ো স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে লবণ গুঁড়ো। তারপর আবার নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করতে হবে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু। ঢাকনা খোলার পর আবার ঢাকনা দিতে হবে। নাড়াচাড়া করার পর অনেকক্ষণ ধরে কষাতে হবে। অনেকে কিন্তু এঁচোড়টাকে আগে থেকে সিদ্ধ করে রাখে, সেটা কিন্তু একদমই টেস্টি হয় না। কাঁচা এঁচোড় এইভাবে তেলের ওপরে দিয়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তারপরে দেখো এবার দিয়ে দিলাম মশলা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, শিলে বাটা, যেহেতু টেস্টি আরও গভীর হবে তার জন্য। তারপর সব রকম উপাদান দিয়ে আরও ভালোভাবে কিন্তু কষাতে থাকতে হবে ঢাকনা দিয়ে দিয়ে। কষানো থাকতে থাকতে এবার জল দিয়ে দেওয়া হলো। তারপর চিনিটা লাস্টে অ্যাড করলাম। তারপর আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খোলার পর রেডি ফাইনালি। আর এটা খেতে না একদম এত সুন্দর হয়েছে, খাসির মাংসকে হার।